H I V রুখতে মুখ্য ভূমিকা পালন করতে পারে শিক্ষক শিক্ষিকারা। এর জন্য শিক্ষক শিক্ষিকাদের পরিশ্রম বাড়াতে হবে, তাহলে নতুন প্রজন্মকে এইচআইভি থেকে রক্ষা করা যাবে। বৃহস্পতিবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এইচআইভির ওপর আয়োজিত সচেতনমূলক কর্মসূচিতে উদ্বেগ প্রকাশ করে একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তবে এই মরণব্যাধি সম্পর্কে সচেতনতার পাশাপাশি নজরদারিই হল যুবশক্তিকে এই ড্রাগের কবল থেকে দূরে রাখার অন্যতম উপায়। পাশাপাশি পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে ত্রিপুরা রাজ্যে এইচআইভি পজিটিভের সংখ্যা তুলে ধরেন তিনি। পাশাপাশি রাজধানী আগরতলায় নেশার রমরমা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। নেশার রমরমা আটকাতে অরক্ষা প্রশাসন ও আগরতলা পুর নিগমকে দায়সারা মনোভাব নিয়ে কাজ করলে হবে না বলে কড়া নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী।
চলে এসছে উচ্ছৃঙ্খল লাইফ, পাশাপাশি এই ধরনের ড্রাগ নেওয়ার প্রবণতা বেড়েছে। তাদেরকে আইডেন্টিফাই করা, ওদের নাম বের করে গার্জিয়ানদের সাথে কন্টিনিউয়াস কথা বলা এবং ওদেরকে বোঝাতে হবে। ফিজিক্যালি তো উইক হয়ই, মেন্টালি উইক হয়, সোশিয়ালিও বলা হয়েছে, সোশিয়ালিও তারা এফেক্টেড হয়, একটা ছন্নছাড়া ভাব। আমাদের এই ছেলে মেয়েগুলোকে, তাদেরকে আমাদের বাঁচাতে হবে, because they are the asset of our society, our state as well as our country. তাদেরকে যদি আমরা না বাঁচাই, আলটিমেটলি আমাদের ছেলে মেয়েরাও এফেক্টেড হবে। আমাদের অনেক বেশি আরও কাজ করতে হবে। এই বিষয়টা আপনারা দেখবেন এবং তবেই আজকের যে এই সচেতনতামূলক যে অনুষ্ঠান, সেটা সাকসেস হবে।